আদম আলাইহিস সালাম বেহেশতের বাইরে সুযোগ পাইছে, বেহেশতি পোশাক নিয়ে ফেলছে। হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালাম মা হাওয়ারে একেবারে নেকেট করে দিলেন, গাছের পাতা দিয়ে দিয়ে ডাকলেন সতর্ক বাইরে আসছে। এখন মা হাওয়া গেছে একদিকে, আদম আলাইহিস সালাম গেছে আরেকদিকে, আর খবর নাই। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। শান্তিতে যায় অশান্তিতে যায় পৌঁছলে কেমন লাগে? শান্তি থেকে অশান্তি কেমন লাগে? তার থেকে বড় দুঃখ আর কি আছে? কান্দে কান্দে বউর খবর নাই। আর ঘুরতে ঘুরতে সিংহলে পড়ছে, আর এটা জিদ্দাতে পড়ছে। 350 বছর পর্যন্ত আল্লাহর দরবারে কান্নাকাটি, আল্লাহ মাফ করে দে, আল্লাহ মাফ করে দে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। খালি কইতেছে কইতেছে, আল্লাহ কোনো সাড়াও দেয় না। আদম আলাইহিস সালাম নবী ছিলেন না? আপনারা কি বলেন? হ্যাঁ, নবী ছিলেন। তো নবীর সঙ্গে আল্লাহর সঙ্গে ঘনিষ্ঠ কানেকশন না? তাহলে আল্লাহ উত্তর দেয় না কেন? আল্লাহকে শিক্ষা দিচ্ছি, আমি তোদেরকে শিক্ষা দিচ্ছি আদম সন্তানকে। এক বছর না, 2 বছর না, 350 বছর পর্যন্ত যেতে যেতে জিদ্দা পৌঁছছে। সেখানে আরফাতের ময়দানে, একটা আরফাতের ময়দান আগে নাম ছিল না, একটা ছোট্ট পাহাড় আছে, জবল রহমত, সেটা ছিল। হ্যাঁ, রহমতের পাহাড়। রহমতের জায়গায় গেলে মানুষের রহমতের দরজা খুলে যায়, ঠিক না ঠিক?
ঠিক।
সেখানে আদম আলাইহিস সালামের চুমু দিলেন নবীর নামটাকে নিয়ে, এই আপনার বাইবেলের মধ্যেও আছে। সর্বপ্রথম নবীর নামটাকে চুমু দেখে হযরত আদম আলাইহিস সালাম। এখন চুমু দেওয়ার পরে আল্লাহ দরবারে হাতটা তুলে কয়, আল্লাহ, হ্যাঁ, তোমার পাশে আর একটা নাম আছে, ওই নামটার উসিলায়, এই নামটা কোনটা? লা ইলাহা ইল্লাল্লাহু পড়েন মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
মজা লাগে না? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে যত মজা লাগে, এই মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে তত মজা আরো বেশি লাগে, ঠিক না বেঠিক? হ্যাঁ হ্যাঁ, মোহাম্মদ কইতে দুই চোখ একটা একটা যদি মিলিয়ে যায়, একটা একটা চুমু দেয়, কয় এত মজার নাম।
এখন আল্লাহর নাম দরবারে যখন এই নামটা দিল, আল্লাহ তুই এতদিন পর্যন্ত কত গেলে তোর মাফ করে দিছি। নবীর নাম কইতে কইতে সঙ্গে সঙ্গে মাফ করে, এতদিন পর্যন্ত এই নামটা নিলি না কেন? এখন তোর কেন শিখাইলে এটা? ও আল্লাহ, আমার ভোগান্তি ছিল 350 বছর পার হয়ে গেছে, আজকে তোমার এই দেওয়ার রহমতে আসি, রহমতের চোখ খুলে গেছে, ঠিক না? খারাপ জায়গায় গেলে মানুষের রহমতের চোখ বন্ধ হয়ে যায়, রহমত বন্ধ হয়ে যায়। আর ভালো জায়গায় গেলে রহমতের দরজা খোলে, আর গায়ের মধ্যে রহমতের এই সবকিছু আসে যায়, ঠিক না বেঠিক? হ্যাঁ, আতরের দোকানে গেলে
আতরের গন্ধ,
আতরের গন্ধ লাগে, আর মদের দোকানে গেলে হ্যাঁ খাইতে খাইতে অভ্যাস হয়ে গেলে খবর থাকে না।
মদের,
খবরদার, খারাপ জায়গায় যায় না, দেখবেন যে খারাপ জায়গায় যায় না। তো হযরত আদম আলাইহিস সালাম আল্লাহ এ আদম, তুই এতদিন পর্যন্ত এই নামটা নিস না, এখন কি নিলি? বলে আল্লাহ, তোমার নামের পাশে যে নামটি আছে এটা তোমার সবচাইতে প্রিয়, আমি বুঝতে পারছি, এখন বুঝতে পারছি, আমি ওই নামটা দিয়ে তোমার দরবারে পেশ করলাম, আমার কোনো আর মাধ্যম নাই, ওসিলা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কয়, আদম তুই সত্যি বুঝতে পারছিস, আমার বন্ধুর নামটা দিয়ে তোকে জানাই দিচ্ছি, তোর সন্তানেরা কিয়ামত পর্যন্ত নর নারী যারা নিজের জীবনের অত্যাচার অবিচার করে আমার এই বন্ধুর নামটা নিয়ে আমার দরবারে হাত তুললে আমি তার জীবনের গুনাহ মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
নবী বোধহয় আপনার মতো আমার মতো? নবী কারো মতো? হ্যাঁ, নবী কারো মতো? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটা ধরে দেখাই দিল নবী, ওলি, গাউস, কুতুব, ফেরেশতা সবাই। হ্যাঁ, নবী ছাড়া কারো উপায়, কারো উপায় নেই। হ্যাঁ, আমরা সাধারণভাবে মনে করি নবী তো আমাদের মতো সৃষ্টি, ঠিক না? হ্যাঁ, আর কেউ কেউ বলতে চায় নবী পাক না একটা মানুষের জাত, মানুষের মধ্যে আছে, মানুষের মধ্যে মানুষের জাতে। আরে মানুষের জাত না নবী। নবী কোন জাতে আছে? এই কেউ চাচা আছিল? হ্যাঁ, আত্মার জগতে নবী কি চাচা আছিল না খালু আছিল না বাবা ছিল? তখন মানুষ তো মানুষ ছিল না, তো মানুষের জাত কেমন হলো? এই যে তিনটা স্তর আছে। হ্যাঁ, তো সূরা মরিয়ম তাফসীরুল রুহুল বায়ান লেখে নবীর তিনটে ছবি আছে। একটা ছবি কোনটা? সুরতে হকি, সুরতে হকি, আল্লাহর ছবিতে। আল্লাহর ছবি কোনটা? নবীর সাথে দুইটা, এটা আল্লাহর ছবি।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, খারাপ লাগে বেকুন দিতে পারেন, বেকুন বেঁকে আছে আমাদের।
এখন যখন নাকি মালাক ফেরেশতাদের মধ্যে আল্লাহ নবীরে রাখলেন, তখন নবীর ছবি মালাকের ছবি, ফেরেশতার ছবি, সুরতে মালাকিয়া। এরপরে ইনসানের মধ্যে যখন পাঠালেন তো সুরতে ইনসানিয়া, সুরতে ইনসানিয়া। তাহলে নবীর একটা সুরত নয়, যখন কিছুই ছিল না, আসমান ছিল না। আমি আমার তাফসিরে মাশাহিদুল ঈমান 3 খণ্ডে সচিত্র কোরআন পাকের বাংলাতে তাফসীর উচ্চারণ সহ লিখে দিয়েছি আপনাদের জন্য। ক্লাস 6 7-এর ছেলেরা মেয়েরা আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ, তাফসীর দেশে ছিল না, কেউ করে নাই। একটা মসজিদের হিন্দু বাবু, হ্যাঁ, হে বাংলাতে অর্থ করেছিল। এর নাম কি না?
গিরিশচন্দ্র সেন।
গিরিশচন্দ্র। হ্যাঁ, আমাদের হুজুরের কথা গেছে, বলে এরা পড়তো ফার্সিতে আর আরবিতে, তাহলে বাংলাতে লিখতে পারে না, বাংলাতে লিখতে পারে না। এখন আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসার যারা পড়ে আরবিও জানে, ইংরেজিও জানে, এরা সব কিছু জানে।
সবই জানে,
এদের অনেক অনেক বেশি, এরা অনেক কিছু জানে। যে আমি যদিও পুরানা মৌলবী, আর আমার 103 বছর বয়স, আমি পড়ছি বহুত আগে। হ্যাঁ, তো আমি পড়ছি যখন বাবার কাছে 3 মাস পড়ছি, বাবা কেবলা রহমতুল্লাহ তাআলা আলাইহি, হ্যাঁ, উনি পড়াইতেন, হেফজ করাতেন। আমি হেফজ বাবার কাছে করেছি, কোরআনে পাকে হেফজ করেছি সেখানে। আর সেখানে 3 মাস পড়াই দিয়ে আমার কোচে যে আর পড়া লাগবে না তোর, এটাই চলবো, আর মাদ্রাসা যাওয়া লাগবে না।
আহা।
আমি যখন নাকি ওয়াজ করতাম, মাহফিল করতাম, তো আর কতগুলো আছে না, হ্যাঁ, তাহের সাহেবের বিরুদ্ধে কতগুলো আছে না, আমার বিরুদ্ধেও তো আছে, আমাদের বিরুদ্ধেও আছে, ঠিক না ঠিক? হ্যাঁ, কারণ এদেরকে সহপাঠী না তো সহযোগী না, এই জন্য বিরুদ্ধে। যে কাজেই বদনাম করতে পারে যে ইয়ে বেয়ারিং বেয়ারিং বোঝেননি, বেয়ারিং বোঝেননি, যেই খামের মধ্যে ইয়ে থাকে না, গভর্নমেন্ট সিল থাকে না, টিকিট থাকে না, এটা বেয়ারিং কয়।
আচ্ছা আচ্ছা, এটা ছিল আজ থেকে
হ্যাঁ, বেয়ারিং, বেয়ারিং বলবি, বেয়ারিং কি কয়? আচ্ছা ঠিক আছে, বাবাকে বললাম যে বেয়ারিং মৌলবি কয় আমাকে, আমি একটু পরীক্ষাটা দিতে চাই বুড়া গেলে। বাবা বললো যে তা ঠিক আছে, তোমার পরীক্ষা দেওয়ার জন্য দিলাম। আল্লাহ দিলে পরীক্ষা দিয়ে দিবি, পড়ে নেই মোবাইলে, কিন্তু লেখাপড়া হতো না, মাদ্রাসা পড়বে না, কোনো শিক্ষকের কাছে পড়বে না, সে পরীক্ষাটা দেবে রেগুলার। সুফিয়া নুরিয়া মাদ্রাসা আছে, সেখানে বাবার, এটা হলো আমার খালতো বোনের জামাই হয়। এরা যখন রেখে যায়, তো মামা যখন কইলে আর কোনো কথা নাই, যা হইব আইন টাইন এটা বুঝি না, মনে করি ক্লাস করবো না, ওইটা করতো না। সেখান থেকে ফাজিল পর্যন্ত দিলাম, স্ট্যান্ড করতে করতে ঢাকা যখন গেলাম, সেখানে অনেক ঘটনা হয়ে গেছে। হেরাকেও আমরা ওই ক্লাস করতে হইব, নাহলে আপনার স্কলারশিপ পেতেন না, স্কলারশিপ আমার স্কলারশিপ মোটে লাগতোই না। হ্যাঁ, তারপরে যেগুলো বলছি এগুলো তো বয়ছিলাম, মানে ওবায়দুল জালালাবাদী সাহেব আছিল, আবু দাউদ শরীফের এই সামান্য কয়েক পাতা পড়াইতো। তো আমার কয় তুমি আসো না, কেমন থেকে আসে, তুমি পড়ো না, হ্যাঁ এই ক্লাস করো না, তোমার স্কলারশিপ থাকতো না। আমি বলতো আমার স্কলারশিপ না থাকলে আপনার বেতনও থাকতো না। হ্যাঁ, তুমি এত বড় কথা বলে, আরে এত বড় কথা না, আমি যেটা করছি এটাই কারেক্ট। তো তানরাও থাকে ভূতে, আমি এই ক্লাসে বসছি, আরে তাই প্রশ্ন করবো। হ্যাঁ, তাই বসছি, একজন করে এই কয় মিলাদ টিলাদ করে পড়তো, এগুলো কোনো কিতাব নাই, হাদিসে নাই, এটা না যায় হারাম। আয় তো ধরে বসছি, আর এটা সুযোগ তো আজকেই পাইলাম বালা করে। আজকে আবার উত্তর দিয়ে জন করবো যে কোন জায়গার মধ্যে আছে মিলাদুন নবী হারাম, কোন কিতাবের মধ্যে আছে না?
নাই,
হ্যাঁ, কি কোন তাহলে সবাই তাহলে এটা বাজে কথা বলে কেন?
কোথাও নাই।
আর দেওবন্দের পীর সাহেব, সমস্ত মৌলানাদের পীর সাহেব হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, হ্যাঁ, তিনি লিখতেছেন হাফতে ফায়সালা, মশালায় হাফতে ফায়সালা, সাতটা মশালার মীমাংসা, একটা হলো মিলাদ, বলছে মিলাদ যায় আমি করি তোরা করিস, হ্যাঁ, এটাকে হারামও মানুষ করিস না, ও ফরজও মনে করিস না, হ্যাঁ, এটা তোরা করিস আমিও করি। তোমাদের বড় পীর সাহেব কয় আর তোমরা উল্টা পাল্টা করো, হ্যাঁ, এটা করিও না। যাই হোক, কথা তো লম্বা চূড়া হয়ে যাচ্ছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তালিম প্রশংসা একা করো, দশজনে মিলে করো, মিটিং করি করো, বড় মাহফিল করি করো, সবটা যায়, সবটাই হলো সবটাই হলো যায়।
যায়।
তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো আর কেউ হয় না। তো কি বলতেছিলাম না এখানে?
আদম আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম।
হ্যাঁ, বুড়ো মানুষ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো 3 দিন আটকে রাখছিলাম। তো মুফতি আমিরুল হাসান সাহেব জবরদস্ত আলেম ছিল, তো তাদের বললাম যে এ মিয়ারে ছাড়তাম না, কারণ আমি এই ছাত্র ফেডারেশনের সহসভাপতি ছিলাম, তাহলে তো স্যার ছাড়তাম না, তার ডকুমেন্ট দিতে আর যাইতে পারো না। তো মুফতি আমিরুল হাসান সাহেব যাই, তারপরে এর গালাগালি করি, হ্যাঁ মিয়া তোমার কি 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 মৌলবী, তুমি কোনো মৌলবীও না, এই সমস্ত ফাজিল কথা বলছো, তো ডকুমেন্ট দিই, তারা তো কয় চুপ মারলে। এরপরেও বৈতুল মোকাররমায় মাহফিল করতে যেতাম তখনও, হ্যাঁ, বলে আমাকে দেখলে ওই এক কোনা দিয়ে বলতে পারো। গত পরশু দিনও আবার বৈতুল মোকাররমা মাহফিল ছিল, তো এখানে কতগুলো আসছে, আমার কয় কেয়াম টেয়াম করিয়েন না, চুপে আমার আরেকজনে কয় ব্যায়াম ট্যায়াম করে এগুলো করিয়েন না, এগুলো এরা পছন্দ করে না। আরে আমি পছন্দ করি, এই করলে করুন না কেন, হ্যাঁ আমি তো পছন্দ করি।
ঠিক।
তকরির করি প্রায় 1.5 ঘন্টা পর্যন্ত তকরির করি, মিলাদ ক্যাম্পেইন করছি, যেগুলো ডাইরেক্টর সহ কোনো মিলাদ ক্যাম্প করছে, সবটা মিলাদ ক্যাম্প করছে আল্লাহ, ঠিক না?
আহ ঠিক ঠিক
হ্যাঁ, তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পক্ষে থাকতেই হবে, ঠিক না বেঠিক?
ঠিক।
আদম আলাইহিস সালাম আল্লাহ কয়, এরে আদম, তুই যে নামটা দিছ, এটা যদি না দিতি, তো কিয়ামত পর্যন্ত খালি আর কাছে মাফ চাইতে আমি কোনো উত্তর দিতাম না, তোরে মাফ করতাম না।
হ্যাঁ, ঠিক।
হযরত আল্লামা জামি রহমতুল্লাহ জোশ আসি গেছে, কি সুন্দর করে গেছে। اگر نام محمد را نیاورد شفیع آدم، نه آدم یافته توبه، نه نوح از غرق نجینا. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا. হযরত আদম আলাইহিস সালাম যদি আমার নবীর উসিলা না দিত, আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিনকে ডাকতো, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করো, কিয়ামত পর্যন্ত তাকে ক্ষমা করতেন না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ শিক্ষা দিতে চান, আর বাবা আদমের শিক্ষা দিলেন, নবীর নাম নিলে তোমাকে মাফ করতাম না, তোমার সন্তান সন্ততি যদি আমার বন্ধুর নাম না নেয়, বেয়াদবি করে, তো কিয়ামত পর্যন্ত তাদেরকেও আমি ক্ষমা করব না। তোমাকে যেইভাবে ক্ষমা করলাম, তোমাকে যেভাবে কবুল করলাম আমার বন্ধুর নামের খাতিরে, তোমার সন্তানেরা নরনারীরা যদি আমার বন্ধুর নাম নিয়ে আমার দরবারে হাত তোলে, আমি সঙ্গে সঙ্গে তাদের জীবনের গুনাহ ক্ষমা করে দেব। পড়েন সুবহানাল্লাহ। اگر نام محمد را نیاورد شفیع آدم، نه آدم یافته توبه، نه نوح از غرق نجینا.
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا وسلم.
আমার দাদা পীর রহমতুল্লাহ তাআলা আলাইহি, আমার দাদা পীর, আমার পীরের পীর, দাদা পীর রহমতুল্লাহ তাআলা আলাইহি, তিনি দিওয়ানে চিশতি লিখেছেন। আমাদের পীরের মধ্যে একটা ওষুধ কি জবরদস্ত, জবরদস্ত আলেম। আর পীর মানে আলেম, পীর মানে, হ্যাঁ, ইয়ে কয় আপনার তফসির কবিরের মধ্যে লেখে, যদি আলেম যদি পীর না হতো, তাহলে আর কোনো পীর নেই। আলেমই হবে পীর, ঠিক না? তার লাইনগুলো ঠিক করতে হবে, এদিকে যে দোয়া দোয়া করলে তো না। হ্যাঁ?
ঠিক।
একেবারে অধ্যবসায়ী হওয়া লাগবে। তো তিনি লিখতেছেন দিওয়ান চিশতির মধ্যে, در عالم امکان نہ کسی هست مثالش، در عالم امکان کسی هست مثالش، جویم چه نبی را و چه اقطاب ولی را. اللهم
صل على سيدنا
مولانا محمد وعلى آل سيدنا
مولانا وسلم.
আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে, হ্যাঁ, এই আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আমার নবীর মতো আমার নবীর মতো ওলিও না, গাউসও না, কুতুবও না, নবীও না, কেউ ফেরেশতাও না, কেউ নবী তো না।
কেউ নাই। কেউ নাই।
আচ্ছা, শেখ ফরিদ আত্তার রহমতুল্লাহ আরো সুন্দর করে বুঝায়, একটু ভালো করে চিন্তা করে দেখ, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় গেছেন? যেখানে মানুষের জ্ঞান পর্যন্ত পৌঁছতে পারে না, জ্ঞান পর্যন্ত পৌঁছতে পারে না, ওই মেরাজের রাতে লামাকানের মধ্যে চলে গেছেন।
ঠিক।
আর সারা জগৎ তার কদমের নিচে পড়ে, আরশ কুরসি লৌহ কলম তার কদমের নিচে চলে গেছেন।
সুবহানাল্লাহ।
যাওয়ার পরে কি হয়েছে? আকে আমদ নও ফলক মেরাজ ও, আম্বিয়া ও আউলিয়া মুহতাজ ও, আকে আমদ নও ফলক মেরাজ ও, আম্বিয়া ও আউলিয়া মুহতাজ ও। ওই নবী পাকের শান আর মর্যাদা তোমাদের ব্রেনের মধ্যে আসতে পারবে না। ওই নবী পাক এরকম লামকানের মধ্যে যাওয়ার পরে, হ্যাঁ, তারপরে কি হয়েছে তার মর্যাদা কি? নবী ওলিরা তার মহতাজ, গাউসরা মহতাজ, খোদা খোদাই সব তার মহতাজ, অক্সিজেন, হাইড্রোজেন, নাইট্রোজেন সব কিছু আমার নবীর মহতাজ। নবী মহতাজ না, নবী একমাত্র আল্লাহ।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, শুভেচ্ছার স্বাগত।
নারায়ে গাউসিয়া, কেবলার আগমন, এই মাহফিলের পক্ষ থেকে।
ভালো লাগে নারায়ে সুলতানুল হিন্দ বলে, ঠিক না? নারায়ে সুলতানুল হিন্দ
ইয়া খাজা গরিবে নওয়াজ, নারে সুলতানুল হিন্দ।
বড় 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 করে আল্লাহ খুশি হবে। হ্যাঁ, আল্লাহর ওলিদেরকে মানতে হবে, আল্লাহর ওলিদেরকে হক বেশি। হ্যাঁ, তাহলে বুঝতে পারলেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া উপায় নেই। হ্যাঁ, আর নবীর নাম ছাড়া নামাজও হয় না, ইবাদতও হয় না, হ্যাঁ, আজানও হয় না। আজানের মধ্যে কারে ডাকি আমরা? আরে কার মানুষটা কি জন্য ডাকতেছি? নামাজের জন্য। আর জন্য আল্লাহ ইবাদতের জন্য, আল্লাহর ইবাদতের জন্য। তো আল্লাহর ইবাদতের জন্য আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ জানো, আল্লাহু আকবার, আল্লাহ মহান, আল্লাহ মহান, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। তারপরে আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ নবীর নাম কেন? নবীর নাম আল্লাহ কয় না, আমার ইবাদত আমার বন্ধু ছাড়া হতো না,
ঠিক।
আমার ইবাদত বন্ধু ছাড়া। আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ কও, তারপরে কই হাইয়া আলাস সালাত, ভালো হইবে না, হাইয়া আলাল ফালাহ, ভালো কাজ নবী ছাড়া হয় না। ভালো কাজের ইমাম হলো আমার নবী। ইমাম মানে মুক্তাদা, ইমাম মানে যারা অনুসরণ করে। খোদার খোদাইয়ের মধ্যে সমস্ত নবীদেরও আমার নবী ইমাম, সমস্ত নবীদেরও আমার নবী ইমাম। আরে আল্লাহ, আমার ছেলে ইমাম হায়াত ওই কতগুলো না বুঝে আন্দাজ সুন্দর কথা কয়। হ্যাঁ, ইমাম মানে কি? হ্যাঁ, কোরআনে পাকে কয় জায়গার মধ্যে ইমামের কথা আছে? হ্যাঁ, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন, তারপরে ওয়াজআলনা
ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা,
ওয়াজআলনা, আমার বিবি সন্তান সবাইকে নেককার বানাই দাও, ঠিক না?
লিল মুত্তাকিনা ইমাম।
আমি যেন শান্তি পাই, আরাম পাই তাদের দ্বারায়, ঠিক না?
ঠিক।
এবং তারপরে ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আর এই মুত্তাকিদের ইমাম বানায় দাও।
কিদের ইমাম বানিয়ে
তিন বউ মুত্তাকি, ছেলে মুত্তাকি, আত্মীয় স্বজন মুত্তাকি, তাহলে তার জন্য এটা বেহেশত, ঠিক না?
ঠিক।
তার জন্য এটা হলো বেহেশত। ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, আমার নবী ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন।
ইমাম। সুবহানাল্লাহ।
আমার নবীর উপরে কেহ নাই, সবাই নবীর পরে।
নাই।
আমার নবী পাকের মতো কেউ ছিল না, হতেও পারে না। আর সমস্ত ঠিকই আছে, আজকে চাঁদ ঠিকই আছে, সূর্য ঠিকই আছে, আমার নবীর কারণে।
ঠিক।
আমার নবীর আমাদের দেহে আমাদের প্রাণটা চলতে নবীর কারণে।
কারণে
এই স্পন্দনটা কার কারণে? নবীর কারণে। নবী নাই তো আর বেশি, হ্যাঁ ঠিক না বেশি? কাজে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত বেশি শ্রদ্ধা করবেন, আপনার তত বেশি দাম বাড়বে, আপনার ইজ্জত ততই বাড়বে, ঠিক না বেশি? আপনি ব্যবসা বাণিজ্য করেন, নবীর কথা মতো করবেন, আপনার প্রত্যেকটা স্তরে নবীর সুন্নত থাকতে হবে, ঠিক না বেশি? আমরা সুন্নি, সুন্নি মানে নবীর পক্ষে, ঠিক না বেশি? নবীর পক্ষে। আর সুন্নি মানে সুন্নি ছাড়া কেউ বেহেশতে
যাবে না।
যেত না। ইবনে তাইমিয়া তার কিতাবের নাম ইকতিদাউস সিরাতুল মুস্তাকিম, পৃষ্ঠা নম্বর 36 লিখতেছে যে বেহেশতে যাবে একমাত্র সুন্নি, আহলুস সুন্নাত ওয়াল জামাত।
সিরাতুল মুস্তাকিম
ফতোয়ায়ে খায়রিয়া লেখে আহলুস সুন্নাত জামাত উলামা, আহলুস সুন্নাত ওয়াল জামাতের সংকেত না হলো সুন্নি।
সুন্নি জামাত।
হ্যাঁ, তাহলে আপনারা ইয়ে যারা চাষ করেন, চাষিরা চাষের আন্দোলন করে, ঠিক না বেশি? হ্যাঁ, চাষ না করলে এটা চাষ টিকতো না, ঠিক না বেশি?
ছাত্ররা ছাত্র আন্দোলন করে লেখাপড়া করতে হইব, নাহলে ফেল করবো, ঠিক না বেঠিক?
ঠিক।
হ্যাঁ, তাহলে আপনার এই সুন্নি যারা, তো সুন্নিয়তের চর্চা করতে হইব না?
অবশ্যই।
আমি সুন্নি হইতে হইব, আমার ভাই সুন্নি হইতে হইব, আমার বাপ সুন্নি হইতে হইব, আমার মা সুন্নি হইতে হইব, আমার বোনের জামাই সুন্নি হইতে হইব, আমার পরিবার সুন্নি হইতে যা আছে সবাই সুন্নি হইতে হইব, ঠিক না?
ঠিক।
তারপরে বাগান হইব, ঠিক না?
ঠিক।
বাগান হইব। আর আমি সুন্নি হয়ে গেলাম গা, আর আমার ফুত যেখানে যাবে যাক, আমার জামাই যেখানে যাবে যাক, যে এটা তো আল্লাহ বোধহয় পছন্দ করবে, তাই হিসাবে
জি না, জি না।
হ্যাঁ করবো নি হুজুররা কোন? হ্যাঁ করবো? হ্যাঁ করতো না। তাহলে সবাই সুন্নি হইতে, সুন্নি মানে
ঠিক। নবীর আশেক, নবীর আশেক,
সুন্নি মানে নবীর আশিক। যে হাদিসের মধ্যে আবু দাউদ শরীফের, মেরকাত শরীফের মধ্যে, মেশকাত শরীফের মধ্যে, যেখানে নবীর উম্মতের মধ্যে 73 দল হবে, একটি মাত্র দল বেহেশতি। এটার নাম হলো, এটার নাম কি? হ্যাঁ, মেরকাত। হ্যাঁ, মেশকাত সরা, হ্যাঁ, প্রথম খণ্ড, প্রথম খণ্ড 500 পৃষ্ঠা, যে একমাত্র আহলুস সুন্নাত ওয়াল জামাতই বেহেশত আর বাকিরা নয়, সব বাতিল করে দেব।
ঠিক।
আমরা শুনলি না? হ্যাঁ, আরে আল্লাহ, আপনারা তো এখানে সুন্দর করে গেছেন।
সালাতু সালাম ও দোয়ার মাহফিল, সালাতু সালাম ও দোয়ার মাহফিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্নিদেরকে দাওয়াত দিয়েছেন, ভালো।
তুলছি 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 তুলছি।
তোমার নাম থেকে আরো সুন্দর লাগে আর কি, অসুবিধা নেই। হ্যাঁ, আল্লাহ কবুল করুক। তাহলে বুঝতে পারলেন আমরা সবাই কি?
সুন্নি সুন্নি।
আমরা সবাই যারা নবীর আশেক হাতখানা তোলেন তো
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন
ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ
আগ্রাবাদের মহান পীর সাহেব কেবলা।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহ আপনাদের কবুল করুক। আজকে আল্লাহ দিলে তাহের সাহেব আছে। হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে যে সুন্নি আন্দোলন করে, ন্যায় করে না অন্যায় করে?
ন্যায়।
হ্যাঁ, এটা বিদ্যা কিন্তু জানেন না, এটা কেমিস্ট্রিতে এমএসসি, কেমিস্ট্রিতে এমএসসি, আবার এই যে টাইটেল।
আমার সাথে 85 থেকে পড়েছে।
আচ্ছা, আর কতগুলো এখন বাজে কথা উড়াইতেছে। আরে সত্যের জয়, অসত্যের ক্ষয়।
জাতীয় সুন্নি ছাত্র সেনা প্রতিষ্ঠা করছে এক পাঁচটা আমাদেরকে নিয়ে।
নিশ্চয়ই।
নিশ্চয় দিন আজকে 20 বছর।
আচ্ছা, আল্লাহ আপনাদের কবুল করুক। আর নকশবন্দি সাহেব আসছে, আমার জন্য দোয়া করেন। আমি তো আমার দাওয়া দিছে বলাইতে কোথায় যে দিনে একটু ঘুরিয়ে যাবে, দিনে একটু ঘুরিয়ে যাবেন, ওইতে ওইতে এসে হয়ে যাবে।
আসার পরে জিজ্ঞাসা করছে যে বলছে আপনার প্রধান অতিথি পরে দোয়া করি।
হ্যাঁ, আরে আমি এটা মোটে এটা আমার নলেজ দিয়ে যে আমি একটু ঘুরে যাবো।
আচ্ছা, তারপর
আল্লাহ আপনাদের কবুল করুন। নবীর পক্ষ থেকে আপনারা সবাই ধীরস্থিরভাবে ওয়াজ শুনেন।
জি
তাহের হিসাব আছে আপনার বাজার গরম করে দিব ওয়াজ ইনশাআল্লাহ, অসুবিধা হইতো না।
দোয়া করে দেন আধা ঘন্টা বেশি লেগা।
আমি দোয়া করি।
এটা বায়াত করে দেন।
হ্যাঁ হ্যাঁ,
আমি না আরো দুই প্রোগ্রাম দুই আজকে আসুন একটা ওই।
দুইটা দিন যাবেন না, আমরা যাবেন না। আমি তো এখন কোথায় পাবো আল্লাহ, আমার তো একটা প্রমাণ করার ক্ষমতা নেই, তবুও তো আপনাদের মহাব্বত বলি, আপনাদের নবীর আশিক, এটাই প্রমাণ যে বুড়ার পর্যন্ত ছাড়তেছেন না।
জি
আইটি আল্লাহুম্মা
দাদা একটু বায়াত বায়াত হইব, অনেকে বায়াত হইব
বায়াতে এই ছোট ছোট হলা কি বায়াতে, হ্যাঁ,
জি জি, অনেক মহিলা দূর দূর করেছে। জি জি, অনেক মহিলারা আছে।
নবীর পক্ষে থাকবার জন্য রাজি আছেন নি?
আছে।
ছোট বড় সবাই না?
জি জি এইভাবে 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 এইভাবে।
এই বাচ্চারা তোমরা হাত তোলা, এই শপথ করা কি এইভাবে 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 লাওয়ার মতো। ইয়া আল্লাহ বায়াতু রাসূলুল্লাহ বেওয়াসিতা খুলাফাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইয়া আল্লাহ বায়াতু রাসূলুল্লাহ বেওয়াসিতা খুলাফায়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ। কোরআন পাকে 26 পারা সূরা ফাতহ 10 নম্বর আয়াত আল্লাহ ইরশাদ করেন, যারা নবীর বয়াত গ্রহণ করেছিল আগে ফাইল মুজারে ইউবাইউনাকা, এবং কিয়ামত পর্যন্ত নবীর খলিফাদের মাধ্যমে করতে থাকবে। এটা ইউবাইউনাল্লাহ, এটা আল্লাহর বায়াত, আল্লাহর বায়াত। তা আপনারা হাত তুলে দিয়েছেন, আপনাদের লাভ কি? আল্লাহ কয় তোমাদের হাতের উপরে আমি আল্লাহর হাত। ইয়াদুল্লাহে ফাওকা আইদিহিম।
ফাওকা আইদিহিম।
হ্যাঁ, আল্লাহর হাত তোমাদের হাত। মনে থাকবো, আল্লাহর হাত থাকলে নষ্ট হয়, হ্যাঁ, আর কোনো জায়া হয়, বেইজ্জতের মুখ হইতো না।
না না।
আল্লাহ আমাদের কবুল করুন। হাতটা মুখে মালিশ করে দেন, নবীর পক্ষে থাকবেন। তাই কারা কারা বয়াতে নিয়তে হাত তুলতে হাত তোলেন তো।
নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্ব সুন্নি আন্দোলন, আগ্রাবাদের মুর্শিদ কেবলা।
আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা নবিয়িনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি বারিক।
কবরবাসীর জন্য দোয়া।
পরওয়ারদিগার আলম সাহেবে দাওয়াত, এই ছেলেরা মুরব্বীরা মিলে যে মাহফিল কবরবাসীদের স্মরণে আল্লাহ তাদের মুরব্বীরা যারা নাকি শুয়ে আছে, আল্লাহ কোন রকম দুঃখ থাকলে তাদের এই দুঃখ দূর করে দিয়ে তাদের কবরকে বেহেশতের বাগানে পরিণত করে। ইয়া আল্লাহ আমাদেরকে, আমাদের সন্তান সন্ততিকে, আমাদের দেশকে, দোষকে সমস্ত রকমের আফত থেকে, বিপদ থেকে, কলেরা থেকে, বসন্ত থেকে, অ্যাক্সিডেন্ট থেকে, জালেমের জুলুম থেকে, কাফেরের কুফর, মুনাফিকের নেফাক, ধোঁকাবাজের ধোঁকাবাজি থেকে আমাদেরকে, আমাদের সন্তান সন্ততিকে, আমাদের দেশকে হেফাজত করে ইয়া আল্লাহ।
اللهم أحسن عاقبتنا في الأمور كلها وأجرنا من خزي الدنيا وعذاب الآخرة. وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وأصحابه أجمعين. اللهم اجعل آخر كلامنا عند الموت شهادة لا إله إلا الله.